Hosanna, Hosanna, Hosanna in the highest.
আকুলতা বিনা কোনো প্রাণ নেই, প্রার্থনা বিনা কোনো গান নেই। মানব জাতির এই জীবনে ঈশ্বর বিনা কোনো প্রাণ নেই। আকুলতা বিনা কোনো প্রাণ নেই, প্রার্থনা বিনা কোনো গান নেই। মানব জাতির এই জীবনে ঈশ্বর বিনা কোনো প্রাণ নেই।
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু।
জয় যিশু।
খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা একটু আমাদের জীবনে সবাই ব্যস্ত থাকি, বিভিন্ন রকম কষ্টের মধ্যে থাকি, আমাদের মন সবসময় উদ্বিগ্ন হয়ে থাকে। তাই এই সময় আমরা কোথায় যাব একটু ঈশ্বরের বাণী শুনি, কারণ বাইবেলে লেখা আছে স্পষ্টভাবে সামসঙ্গীত আটত্রিশ অধ্যায় নয় পদে, আমি অত্যন্তই বিষণ্ণ, চূর্ণ বিচূর্ণ হৃদয় ক্রন্দনে গর্জে উঠি। এই ঘটনাটা সত্যি করে সকলের জীবনে এই ঘটনাটা ঘটে। যখন আমরা কোনো কষ্টের মধ্যে থাকি, কাউকে বলতে পারি না, চিৎকার করে আমরা কেঁদে উঠি। হয়তো আমরা সত্যি করে গর্জন করে কেঁদে উঠি বা আমরা অন্তর দিয়ে কেঁদে উঠি, কারণ আমরা এতই অসহায় মনে করি, নিজেকে নিজে এতই একাকী মনে করি, সেই সময় আমরা দিশাহারা হয়ে পড়ি। তার জন্য আমরা কি করব বুঝে উঠতে পারি না। তাই আমরা অন্তর্জালায়ও কেঁদে উঠি বা আমরা সত্যি করে চিৎকার করে কেঁদে উঠি। কিন্তু প্রভু আমাদেরকে বলেছেন, যখন আমরা এইরকম নিজের কষ্ট বা সংকট সহ্য করতে পারি না, তখন যখন আমাদের আত্মা ক্রন্দনে গর্জে উঠে, প্রভু আমাদেরকে বলেন, তোমরা কেঁদো না। লূকলিখিত মঙ্গল সমাচারে লেখা আছে, প্রভু সাত অধ্যায় এগারো থেকে পনেরো পদে আমরা পড়ি, নাইন নগরে একজন বিধবা মা, তার একমাত্র পুত্র, তিনি মারা গেছে। সেই সময় তার মা তার সেই মরাদেহ, তার পুত্রের মরাদেহ চারজন কাঁধে করে নিয়ে যাচ্ছে। মা কান্নাকাটি করছে, সে অসহায় হয়ে গেছে, তার আগে পেছে আর কেউ নেই, তার একটা মাত্র সন্তান, সে মারা গেছে, মা কি করবে? এই কষ্টটা আমরা সবাই বুঝতে পারি, যার কেউ নেই, যে কেউ যদি নিজের আপন, যাকে আমরা মন ভালোবাসি, নিজের মনে করি, সেই ব্যক্তি যদি মারা যায়, সেই কষ্ট থেকে আর কোনো কষ্ট নেই। অন্তরে যে কত ব্যথা যার জীবনে ঘটে সেই জানে। তাই মা হাহাকার করে কান্নাকাটি করছে। সেই সময় যিশু তার কাছে এসে বললেন, মা কেঁদো না।
আজকে আমাদেরকেও প্রভু বলছেন, যখন আমরা কান্নাকাটি করি সেই সময় প্রভু বলেন তোমরা কেঁদো না। সেই মাকে যেমন বললেন, মা তুমি কেঁদো না, এই কথা বলে তিনি সেই ছেলের সেই খাটুলিকে স্পর্শ করে বললেন, তরুণ তোমাকে বলছি ওঠো। আর সে মৃত্যু মানুষ উঠে কথা বলতে লাগলো, আর তিনি তার মার হাতে তুলে দিলেন। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, সেই মা কত যে কান্নাকাটি করেছে, কত সময় ধরে কান্নাকাটি করেছে, কিন্তু যিশু যখন তার জীবনে আসলেন বললেন, মা তুমি কেঁদো না। মা বললে, শুধু কি কেঁদো না বললে তো হয় না, তাই আমরাও একই কথা বলি, বললার তো খুবই সহজ, বললে হয়, আমার কষ্ট তো আমি জানি, আমরা এই কথাই বলে থাকি। সেই মাও নিশ্চয়ই এই কথাটা মনে মনে বলছে, এই ব্যক্তিটাকে আমাকে বলছে কেঁদো না, কিন্তু কেঁদো না এই কথার পেছনে ঈশ্বরের একটা ভালোবাসা এবং পরাক্রম লুকিয়ে রয়েছিল। তাই সে যে খাটুলিতে সে মরাদেহ শুয়েছিল, সেই মরাদেহ শরীরকে সেই ছেলেকে বললেন প্রভু যিশু, আমি তোমাকে বলছি তুমি ওঠো। সঙ্গে সঙ্গে সেই মৃত্যু ছেলে উঠে কথা বলতে লাগলো এবং সেই ছেলেকে তার মার হাতে তুলে দিল। এবার বলুন, কিভাবে খ্রিস্ট যিশু সেই মার অশ্রু জল মুছে দিলে? তিনি কি রুমাল দিয়ে মুছে দিয়েছেন নাকি হাত দিয়ে মুছে দিয়েছেন? তার ভালোবাসা এবং তার পরাক্রম দিয়ে খ্রিস্ট যিশু সেই মার অশ্রু মুছে দিয়েছেন। আজকে আমাদের জীবনে যদি আমরা কেউ এই রকম কষ্টের মধ্যে পীড়িত আছি, আমাদের সামনেও খ্রিস্ট যিশু আছেন, তিনিও আমাদেরকে ভালোবাসার চোখে তাকিয়ে বলছেন, মা কেঁদো না, বোন কেঁদো না, বাবা ভাইরা তোমরা কেঁদো না, আমি আছি। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, সেই সাম সঙ্গীতে আমরা দেখি আটত্রিশ অধ্যায় উনিশ পদে, আমার পাপের জন্য উদ্বিগ্ন আমার মন, আমি আমার পাপ স্বীকার অপরাধ স্বীকার করি। যখন আমাদের পাপের বোঝা বেশি হয়ে যায় সেই সময়ও আমরা কিছু বুঝতে পারি না, কারণ পাপ আমাদেরকে ঢেকে রাখে। সেই সময় আমরাও বুঝতে পারি না যে এটা আমার পাপ, কিন্তু কষ্টটা বুঝতে পারি। মাঝে মাঝে আমাদের পাপটাও আমরা বুঝতে পারি, তাই আমরাও বলে উঠি, প্রভু আমি পাপ করেছি বলে চিৎকার করে করে আমরা কান্নাকাটি করি। কিন্তু প্রভু বলছেন তোমরা কেঁদো না। প্রভুর কাছে যদি আমরা প্রভুকে যদি নিজের কাছে নিজের জীবনে অনুভব করি, তাহলে সেই কান্না করার সময় আমরা আনন্দে থাকব। আমরা জানি আমাদের জন্য সেই ঘটনা বা সেই পরিস্থিতিটা খুবই কষ্টদায়ক, কিন্তু আর প্রভুর কাছে তা কোনো কিছুই অসাধ্য নয়, কারণ প্রভু বলছেন তোমরা প্রভুতে আনন্দ করো, তিনি তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। আমরা মাঝে মাঝে এমন কিছু আশা রাখি, এমন কিছু আকাঙ্ক্ষা করি যেটা আমরা কিছু করতে চাই কিন্তু করতে পারি না। সেই সময় আমরা নিজেকে নিঃস্ব বলে মনে করি। সেই সময় আমাদের আত্মা ভেতরে ভেতরে ক্রন্দনে গর্জে উঠে। প্রভু বলছেন প্রভুতে আনন্দ করো, অবসন্ন হইও না, চিন্তা করো না, প্রভুতে আনন্দ করো, তিনি তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে। তাই খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, যখন আমাদের মন ভেঙে গেছে বা আমরা একাকী হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি, সেই সময় প্রভু কি বলেন? সামসঙ্গীত একান্ন অধ্যায় উনিশ পদে, ভগ্ন প্রাণ এই তো পরমেশ্বরের গ্রহণযোগ্য বলি, ভগ্ন হৃদয় তুমি তো অবজ্ঞা করো না পরমেশ্বর। এই কথা শুনে আমরা বলি আমেন, কারণ প্রভু বলেছেন ভগ্ন হৃদয়টাই হলো আমাদের ঈশ্বরের কাছে গ্রহণীয় বলি। যখন আমাদের মন ভগ্ন হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, একাকী বা নিঃস্ব হয়ে গেছি, সেই সময় সেই ভগ্ন হৃদয়কে প্রভুর কাছে উৎসর্গ করো। কারণ যে ভগ্ন হৃদয় আমরা প্রভুকে ডাকি, তখন প্রভু আমাদের প্রার্থনা কখনো অবজ্ঞা করে না। কিন্তু আমরা এতই অসহায় হয়ে যাই যে আমরা কান্নাকাটি করি, গর্জে উঠি, চিৎকার করে বসি, বিভিন্ন রকম অভিযোগ করে থাকি। কিন্তু খ্রিস্ট যিশু বলেন তোমাদের ভগ্ন হৃদয় হলো আমাদের ঈশ্বরের কাছে গ্রহণীয় বলি। যখন আমাদের মন ভগ্ন চূর্ণ হয়ে গেছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করো, কান্নাকাটি না করে আনন্দ করো। কারণ আমাদের জীবনে যখন দুঃখ আসে, আনন্দ করার কারণটাই কিন্তু আমরা যখন বলবো কষ্টের সময় আনন্দ করো, সবাইকে আনন্দ করবে, হাসবে, কেউ রেগে যাবে, তাই না? বলবে এ আবার কি বলে, কষ্টে মরে আছি, অন্তর্জালায় মরে আছি, এ আবার বলে আনন্দ করো। তা হয়, কিন্তু সত্যি করে খ্রিস্ট যিশুকে যে জানে, যে নিজের জীবনে অনুভব করে, সেই আনন্দ করবে। কারণ কষ্টের মধ্যেই খ্রিস্ট আছে। যার জীবনে কোনো কষ্ট নেই, সে তাদের জীবনে খ্রিস্ট নেই। তাই আমার জীবনে যদি কষ্ট আসে, আমি যদি এরকম নিঃস্ব হয়ে গেছি, সেই সময় প্রভু যিশুকে কাছে অনুভব করো যে প্রভু আমার কাছে আছেন। তাই প্রভুকে দেখে হাসবো। যখন বাচ্চারা কোনো কষ্টের মধ্যে থাকে বা পড়ে গিয়ে থাকে বা কেউ মারে, যখন বাচ্চা খুব কাঁদে, কিন্তু দেখে বাবা আসছে বা মা আসছে, সে হাসতে হাসতে ছুটে আসে বাবা মার কাছে। ঠিক আমাদেরকেও তাই করতে হবে। কষ্টের মধ্যে ঠিকই আছি, কিন্তু যিশু আমাদের হাত বাড়াই আমাদের সামনে আসেন। তাই প্রভু বলছেন প্রভুতে আনন্দ করো, তোমাদের মনোবাঞ্ছা তিনি পূর্ণ করবে।
তাই আমরা খ্রিস্ট যিশুতে আমার ভাই বোনেরা কখনো জীবন কষ্ট আসলে কান্নাকাটি করো না। সাম সঙ্গীত পঞ্চান্ন অধ্যায় তেইশ পদে লেখা আছে, প্রভুর উপর ফেলে দাও তোমাদের বোঝা, তিনি তোমাকে ধরে রাখবেন, ধার্মিকদের কখনো টলমল হতে দেবে না। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, যখন আমাদের দুঃখের সময় প্রভুকে যখন ভুলে যাই তখন চোখ থেকে জল আসে, কিন্তু প্রভুকে যখন দেখবো তখন আরেকটা জল আসবে, সেটা হচ্ছে আনন্দের জল, খুশির জল। তাই প্রভু বলছেন, আমি ধার্মিকদের কখনো টলমল হতে দেব না, তিনি আমাদেরকে ধরে রাখবেন, কখনো পড়ে যেতে দেবে না। তাই খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, কষ্টের মধ্যে আমরা আছি সবাই, কেউ বলতে পারি না আমরা কোনো কষ্টের মধ্যে নেই, আমার জীবনে কোনো কষ্ট নেই, তা হতেই পারে না। এটা সত্যি ঘটনা, বাস্তবিকই আমরা সকলে কোনো না কোনো কষ্টের মধ্যে আছি, ব্যথার মধ্যে আছি। আমাদের মনে ব্যথা থাকলে কাকে বলবো? প্রভুর দিকে তাকাই, প্রভু দুটি হাত বাড়েই আমাদের সামনে আছেন। কারণ ঈশায় গ্রন্থ পঁয়ত্রিশ অধ্যায় তিন চার পদে প্রভু বলছেন, ভীরু হৃদয়দের বলো সাহস ধরো, সাহস ধরো, ভয় করো না, সবল করো দুর্বল যত হাত, সুস্থির করো কম্পিত যত হাঁটু, দেখো তোমার পরমেশ্বর তিনি তোমাদের ত্রাণ করতে আসছেন। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, যখন আমরা নড়বড় হয়ে যাই, অসহায় হয়ে যাই, দুর্বল হয়ে যাই, সেই সময় আমাদের খ্রিস্ট যিশু আমাদেরকে সবল করতে আসেন, আমাদেরকে সাহায্য করতে আসেন, তিনি আমাদেরকে ছেড়ে যায় না। তার জন্য প্রভু বলছেন, আমার সন্তানেরা তোমরা কেঁদো না, আমার মা তুমি কেঁদো না, আমার ছেলেমেয়েরা তোমরা কেঁদো না, আমি তোমাদেরকে ভালোবাসি, আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমাদের বলার আগে প্রভু সবই জানেন। আমাদের অন্তরে ব্যথা, যাত্রা পুস্তক তিন অধ্যায় সাত পদে প্রভু বলেন, আমি আমার জনগণের দুর্দশা আমি দেখেছি, তাদের হাহাকার শুনেছি, তাদের দুঃখ কষ্টের কথা আমি সত্যি জানি। বলি আমেন, হালেলুয়া। প্রভু যিশু বলেছেন, আমি তোমাদের দুর্দশা জানি তো, তোমাদের কষ্ট আমি দেখেছি, তোমাদের হাহাকার আমি শুনছি, আমি সত্যি তোমাদের বিষয় জানি। তখন হাসবে না কাঁদবে? সত্যি করে মুখে হাসি ফুটবে, কারণ আমাদের ব্যথা যিশু জানে। আমি যে হাহাকার করছি প্রভু শোনে, তখন কিসের জন্য কাঁদবো? তিনি তো আমাদের মুখে হাসি ফুটাতেই এসেন, আমাদের অশ্রু জল মুছে দিতে এসেন। তাই খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, প্রভুর এই মধুর বাণীগুলো শুনলে মনের ব্যথা দূরে চলে যাবে, মুখে সত্যি করে হাসি ফুটবে, কারণ প্রভু এতই ভালোবাসেন আমাদেরকে। সামসঙ্গীত সাঁইত্রিশ অধ্যায় চার পদে প্রভু বলেছেন, প্রভুতে আনন্দ করো, তিনি তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে। আবার একই কথা বলছি, প্রভুতে আনন্দ করো, তিনি তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে। আমাদের দুর্দশা দেখে প্রভু সবকিছু তিনি লক্ষ্য করেন। সামসঙ্গীত একশো সামসঙ্গীত দশ অধ্যায় চোদ্দ পদ, একশো নয়, সামসঙ্গীত দশ অধ্যায় চোদ্দ পদে, তুমি তো দেখো দুর্দশা, দেখো দুঃখ, সবকিছুই লক্ষ্য করো, সবকিছু নিজের হাতেই তুলে নাও। আমাদের সমস্ত দুঃখ কষ্ট প্রভু নিজের হাতে তুলে নেয়, আমাদের সমস্ত রোগ ব্যাধি নিজের উপরে বরণ করে নেয়। মথিলিখিত মঙ্গল সমাচার আট অধ্যায় সতেরো পদে স্পষ্টভাবে লেখা আছে, তিনি আমাদের বরণ করলেন, আমাদের দুঃখ কষ্ট নিজের উপরে বহন করলেন, বরণ করে নিলেন আমাদের রোগ ব্যাধি। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, যদি আমাদের ঈশ্বরের এই ভালোবাসা বাণীগুলো আমরা যদি মনে রাখি, আমাদের কখনো কান্না পাবে না, কারণ তিনি আমাদেরকে সবসময় লক্ষ্য রাখেন। আমাদের কি প্রয়োজন তিনি সবই জানেন। তাই আমাদেরকে কান্নাকাটি না করে প্রত্যেকটি পরিস্থিতির মধ্যে ঈশ্বরকে ধন্যবাদ জানাই, হাসি মুখে সানন্দে প্রভুকে আমরা ধন্য বলতে পারবো। সামসঙ্গীত ছাপ্পান্ন অধ্যায় নয় পদে লেখা আছে, তুমি আমার দুর্দশার হিসাব রেখেছ, তোমার পাত্রে রাখো গো আমার চোখের জল, এই সব কি তোমার খাতায় নেই? খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের অশ্রু জলও প্রভুর কাছে লেখা আছে। আমাদের অশ্রু জল তিনি তার হাতে তুলে রাখেন, তার খাতায় তুলে রাখেন। তাই প্রভু যিশু আমাদের সবসময় আমরা তার দৃষ্টিগোচরই থাকি, তাই আমাদের কান্নার কিছু প্রয়োজন হয় না। আমাদের জীবনে কি হাহাকার করছি, কি অভাব আছে, কি অসুবিধা আছে, তিনি তো সবই জানেন। কিন্তু সেই দুঃখ কষ্টের সময় আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে, প্রার্থনা করতে হবে, প্রভুকে যেন ডাকতে পারি। বাচ্চাদের জীবনে যখন কষ্ট হয়, তিনি তার বাবা মাকেই ডাকে বাচ্চারা, তেমনি আমরাও আমাদের কষ্টের সময় কান্নাকাটি না করে আমরা তার ছোট বাচ্চা নয়, আমরাও যেন প্রভুকে ডাকতে পারি। তাই প্রভু বলেছেন লোকলিখিত মঙ্গল সমাচার উনিশ অধ্যায় দশ পদে, বাস্তবে কি যে হারানো ছিল তাকেই তো মানবপুত্র খুঁজতে ও পরিত্রাণ করতে এসেছেন। মানবপুত্র আমাদেরকে খুঁজতে এবং ত্রাণ করতে এসেছেন। আমরা হয়তো এই জগতে হারিয়ে গেছি, ঈশ্বরের কথা ভুলে গেছি, তার পরাক্রম স্মরণ করি না, কিন্তু ঈশ্বর আমরা যে হারিয়ে গেছি, পথভ্রষ্ট হয়ে গেছি, আমাদেরকে তিনি খুঁজতে ও ত্রাণ করতেই তিনি এসেছেন। তাই সামসঙ্গীত একশো পঁয়তাল্লিশ অধ্যায় চৌদ্দ পদে বলছেন, যারা পতনের মুখে প্রভু তাদের সকলকে ধরে রাখেন, যারা অবনত তাদের টেনে তোলেন। খ্রিস্টতে আমার ভাই বোনেরা, আমরা যদি অবনত হয়েছি, তিনি আমাদেরকে তুলে তুলে ধরেন। আমরা যদি কোনো পতনের সম্মুখ হয়েছি, প্রভু আমাদেরকে তিনি মুক্ত করেন, তিনি আমাদেরকে সকলকে তুলে ধরেন। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, তাই আমরা এই সমস্ত ঘটনার জন্যই তো আমরা কান্নাকাটি করি, কিন্তু প্রভু বলছেন তোমরা কেঁদো না বলে আমাদের হাত ধরে তিনি তুলে আনেন। আমরা যখন হোঁচট খাই, পতনের মুখে আসি, তিনি তখন আমাদেরকে রক্ষা করার জন্য হাত বাড়িয়ে আমাদের পাশে আসেন, আমাদেরকে তিনি সান্ত্বনা দেয়। ইসাইয়া গ্রন্থ ছেষট্টি অধ্যায় তেরো পদে প্রভু বলছেন, মা যেমন নিজের পুত্রকে সান্ত্বনা দেয়, আমিও তোমাদেরকে তেমনই সান্ত্বনা দেব। তাই আমরা কান্নাকাটি না করে প্রভুর সান্ত্বনাটা আমাদের জীবনে অনুভব করতে পারি। সামসঙ্গীত একশো তিন অধ্যায় চার পদে, গহ্বর থেকে মুক্ত করেন তোমার জীবন, তোমাকে কৃপা ও স্নেহে করেন মুকুট ভূষিত। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা যখন একাকী নিঃস্ব কান্নাকাটি করি, সেই সময় প্রভু এসে আমাদেরকে আলিঙ্গন করে, আদর করে সান্ত্বনা দেন। তাই আসুন আমরা আমাদের ডিভাইন লাভ রিট্রিট সেন্টার তরফ থেকে আপনাদের সকলের জন্য প্রার্থনা করি, যেন আপনারা ঈশ্বরের সান্ত্বনা জীবনে অনুভব করুন, উপলব্ধি করুন, আর কান্নাকাটি করবে না। তাই আসুন সকলকে জয় যিশু।
এত সুন্দর এই বিশ্ব, বিনা ঈশ্বরে সবই নিঃস্ব। এত সুন্দর এই বিশ্ব, বিনা ঈশ্বরে সবই নিঃস্ব। কোথাও এমন স্থান নেই, বিধাতার কোনো দান নেই। মানব জাতির এই জীবনে ঈশ্বর বিনা কোনো প্রাণ নেই, আকুলতা বিনা কোনো প্রাণ নেই, প্রার্থনা বিনা কোনো গান নেই। মানব জাতির এই জীবনে ঈশ্বর বিনা কোনো প্রাণ নেই, ঈশ্বর বিনা কোনো প্রাণ নেই।
Hosanna in the highest.